জেকে লাইফস্টাইল, এটা হচ্ছে আল্লাহ দেওয়া কোরআন সুন্নাহ ভিত্তিক লাইফস্টাইল। এখানে কিছু বিজ্ঞান আছে, আর কিছু আছে আমাদের পূর্বপুরুষদের রসম রেওয়াজ। শক্তি ছাড়া দিন কায়েম করা, শক্তি ছাড়া ইবাদত করা, শক্তি ছাড়া বাতিলের সঙ্গে লড়াই করা, শক্তি ছাড়া কিছুই সম্ভব না। বলেন ডিসিপ্লিন, কথা বলেন ডিসিপ্লিন টিল ডেথ, বলেন ডিসিপ্লিন টিল ডেথ। ডিজিজ থেকে বাঁচাবে, ডিজিজ থেকে বাঁচাবে এবং জাহান্নাম থেকেও বাঁচাবে। কথা বুঝতে পারছেন? কারণ আমাদের এই যে এটা জেকে লাইফস্টাইল না, এটা হচ্ছে আল্লাহ দেওয়া কোরআন সুন্নাহ ভিত্তিক লাইফস্টাইল। আর এখানে কিছু বিজ্ঞান আছে, আর কিছু আছে আমাদের পূর্বপুরুষদের রসম রেওয়াজ। যেমন আমাদের পূর্বপুরুষরা বারো চোদ্দ ঘন্টা কাজ করছে, তা আমরা তো বারো চোদ্দ ঘন্টা করতে পারি না, আমরা অন্তত এক দেড় ঘন্টা, দুই ঘন্টা বা আধা ঘন্টা এটা তো পারি। তাহলে আমরা কিছু কাজ করি। আর হচ্ছে ওনারা রাত্রে ঘুমাইছে, আমরাও রাত্রে ঘুমাই, ওনারা ভোরে উঠছে, আমরাও ভোরে উঠি, ওনারা দুই বেলা খাইছে, আমরাও দুই বেলা খাই বা এক বেলা খাই বা তিন বেলা খাই বা রোজা রাখি মাঝে মাঝে। এই হলো আমাদের পূর্বপুরুষ, তারা খাঁটি খাবার খেয়েছে, আমরা খাঁটি খাবার খাবো, হালাল তৈয়ব গেল। আর হচ্ছে বিজ্ঞানের বিষয়টা আসতেছি পরে, তারা গেল ইসলাম, সেটা হলো হালাল তৈয়ব খাবো, এক ভাগ খাবো, আবার হচ্ছে ক্ষুধা লাগলে খাবো, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করবো, বাড়াবাড়ি করবো না, ছাড়াছাড়ি করবো না, রোজা রাখবো মাঝে মাঝে, আর কায়িক শ্রম বা ব্যায়াম করবো, যেটা খাইছি সেটাকে বার্ন করবো, আর্লি ঘুমাবো, ভোরে উঠবো, মসজিদে গিয়ে নামাজ পড়বো, ওয়াক্ত মাফিক দান সাদাকা করবো, সত্য কথা বলবো, মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখবো, কোনো বাড়াবাড়ি ছাড়াছাড়ি করবো না, ডিসিপ্লিন থাকবো, হতাশ হব না। আল্লাহ হতাশ হতে নিষেধ করেছেন, শক্তি চর্চা করতে বলেছেন, শক্তি চর্চা করবো, শক্তিশালী মুমিন হওয়ার চেষ্টা করবো। কারণ শক্তি ছাড়া দিন কায়েম করা, শক্তি ছাড়া ইবাদত করা, শক্তি ছাড়া বাতিলের সঙ্গে লড়াই করা, শক্তি ছাড়া কিছুই সম্ভব না। তা আল্লাহ সৈনিক, তার বলে ডিসিপ্লিন নাই। আল্লাহ সৈনিক, হেরা দুর্বল, নেতেন না পোতেন না, খোড়া লুলা, তাহলে তো হবে না। সৈনিক সৈনিকের মতো থাকতে হবে, ডিসিপ্লিন এবং শক্তিশালী, লড়াই করার সেই যোগ্যতা সেটা থাকতে হবে, তাছাড়া সৈনিক হয় না। তো দাবি করতেছে আমি আল্লাহ সৈনিক, আমি আল্লাহ সৈনিক, তাই সৈনিক দিয়ে কি করবে? সৈনিক উঠতে পারে না, সৈনিক চেয়ার বসে নামাজ পড়ে, সৈনিকের মাজা নাই, সৈনিকের গিরা নাই, সৈনিকের এত বড় ভুঁড়ি, হ্যাঁ, সৈনিক ব্যথায় ক্যাত করে, সৈনিক নিজেই শীত পটাং, সৈনিক রেখেও ধমক দেওয়া লাগে না, এমনি পড়ে যায়। হ্যাঁ, সৈনিক মার্চ করবে, সিঁড়ি দিয়ে তিন কদম ওঠার পর সৈনিক, এই সৈনিক দিয়ে আল্লাহ করবে। তো আমরা শক্তি চর্চা করতে হবে, শক্তিশালী মুমিন হতে হবে, নাকি কি বলেন? হ্যাঁ, আরে জোরে কন মিয়া। হ্যাঁ, শক্তি, কথা কইতে শক্তি লাগবে।
আল্লাহু আকবার কয়ে একটা চিল্লান মারতে হবে, বুঝেন নাই? আল্লাহ সৈনিক। তা আমাদের তো শক্তি নাই, এনার্জি নাই, দুর্বল আমরা। এবং খুব দুঃখ লাগে আলেমগণ তারা এখন আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, কিন্তু এই যে শক্তি চর্চার ব্যাপারে তারা নিজেরাও যেমন চর্চা করছেন না, কাউকে উদ্বুদ্ধ করছেন না, এবং তাদের সিলেবাসে শক্তি চর্চা বাদ হয়ে গেছে। কেন জানি না, মনে হয় যে আলেম হলে শক্তি চর্চা করা যাবে না, মনে হয় শক্তিশালী মুমিন না, হয়তো হযরত ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে হয় যে কেমনে ছিলেন, এমনি এমনি চলতেন না কি কি জানে। মানে এখনকার যাদেরকে দেখি আমি দেখা তাদের ভিতরে এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হামজা রাদিয়াল্লাহু এদেরকে খুঁজি নাই, পাই না। ঘন্টা এটা কি? আমরা এখন ইসলামের চেঞ্জই হয়ে গেছে আমাদের, মানে ইসলাম মানে ভিন্ন, সেই যে সেই রকম নাই, দুঃখজনক। এটা আমাদের দরকার। আমরা তো একটা বীরের জাতি নাকি ভাই? আমরা কি চুরি পরা জাতি নাকি? তো এই বীরের জাতি হঠাৎ করে এরকম চুরি পরা হয়ে গেল কেন? তাদের শক্তির চর্চা নাই কেন? তারা শক্তিশালী খাবার খায় না কেন? তো আল্লাহ শক্তিশালী মুমিন পছন্দ করেন। এই শক্তির তাফসিরে আত্মিক শক্তি, ইমানি শক্তি, এমনকি শারীরিক শক্তি, মানসিক শক্তি, তাকওয়ার শক্তি, সকল শক্তির কথা বলা হয়েছে এখানে, নাকি বলেন? এই যে শক্তি যেন থাকে, এই জন্য তো আল্লাহ হালাল তৈয়ব খেতে বলেছেন। আর বেশি খেলে শক্তি কমে যায়, এই জন্য এক ভাগ খেতে বলেছেন। আবার কম খেলে তো শক্তি থাকবে না। এবার বুঝতে পারছেন? এই জন্য বাড়াবাড়ি ছাড়াছাড়ি ইসলামে নাই, নিষিদ্ধ।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।